হায় হায় হায়, রমজান শরীফ চলে আসলো আর রমজানের রোজাগুলো আপনি রেখেছেন, আর এখনো পর্যন্ত আপনি ইফতারের দোয়াটা শিখতে পারলেন না, রোজার নিয়তটা আপনি শিখতে পারলেন না, কোন সময় রোজার নিয়ত করতে হবে এটাও শিখতে পারলেন না। একদম অতি সহজ নিয়মে আমি আপনাদেরকে এই দোয়াগুলো শিখাইয়া দিব, ইফতারের দোয়াটা এবং আপনাদেরকে রোজার নিয়তটা আরবিতে বাংলাতে এবং কখন আপনাকে এই নিয়তটা করতে হবে একদম অতি সহজে বলে দিব ইনশাআল্লাহ। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখতে পারেন ইনশাআল্লাহ আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না। সারাদিন কষ্ট করে রোজা রাখলাম, হায় রে ইফতারের দোয়াটা আমি এখনো পর্যন্ত শিখতে পারলাম না। সারাদিন কষ্ট করে রোজা রাখবো, হায় রে এখনো পর্যন্ত আমি রোজার নিয়তটাই শিখতে পারলাম না। সারাদিন কষ্ট করে রোজা রাখবো, হায় রে আমি এখনো পর্যন্ত জানতেই পারলাম না রোজার নিয়তটা কখন করতে হয়। ইনশাআল্লাহ আপনি জানতে পারবেন, আমি থাকতে আপনি রোজার নিয়ত জানতে পারবেন না এবং রোজার ইফতার সামনে নিয়ে কোন কোন দোয়া পাঠ করতে হবে এটা শিখতে পারবেন না, এটা তো হতেই পারে না। আসুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, একদম সহজ নিয়মে আমি আপনাদেরকে পাঠ করাইয়া শব্দে শব্দে বলে দিচ্ছি এবং বাংলাতেও আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি। আল্লাহু আকবার। সর্বপ্রথম আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে কি পাওয়া যায় এই রমজান শরীফের রোজার ব্যাপারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কি জানেন রমজান শরীফের রোজাগুলো যে আল্লাহর বান্দা বান্দি রাখে, রোজা রাখার পরে একটা মুখের মধ্যে কিন্তু দুর্গন্ধ সৃষ্টি হয়। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার নিকট মেশক আম্বরের চাইতেও আরো অধিক প্রিয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং কোন আল্লাহর বান্দা বান্দি যদি কষ্ট করে সারাদিন রোজা রেখে ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে, দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জীবনের যৌবনের কঠিন বড় বড় সত্য যত গুনাহ সে করেছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয়, পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত তার রয়েছে সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দেয়। সুতরাং ইফতারকে সামনে নিয়ে আপনাকে এই দোয়াগুলো পাঠ করতে হবে এবং কিছু জিকির করতে হবে। আমি বলে দিচ্ছি, আগে আসুন রোজার নিয়তটা আপনি কখন করবেন, কিভাবে করবেন, আরবি বাংলা বলে দিচ্ছি। রোজার নিয়তটা আপনাকে এশারের নামাজের পর থেকে নিয়ে আপনি সেহরি খাওয়ার আগেও করতে পারেন এবং পরবর্তীতেও করতে পারেন। যদি আপনি আষাঢ়ের পরেই কি রোজার নিয়ত করে ফেলেন তাহলেও হবে, কোনো সমস্যা নেই। অথবা সেহরি খাওয়ার আগে করলেন অথবা কি পরে করলেন তাহলেও হবে, কোনো সমস্যা নেই। কিন্তু শেষ সময়টা আপনাকে জানতে হবে, কতক্ষণ সময় পর্যন্ত আপনি রোজার নিয়ত করতে পারবেন। রাতে আপনার খেয়াল নেই, আপনি রোজার নিয়ত করতে পারলেন না, সুতরাং আপনি পরবর্তী দিনে 10টা 11টা অথবা 10:30, 10টা 10:30 11টা এ পর্যন্ত যদি আপনার কি স্মরণ থাকে, হাই আমি তো এখনো পর্যন্ত নিয়ত করি নাই, সুতরাং নিয়ত করলেও আপনার কি নিয়ত হবে। এটাই হলো শেষ সময়। যদি সূর্য পশ্চিম দিকে হেলে যায় তখন নিয়ত করলে কিন্তু নিয়ত হবে না। এই জন্যে 10টা 10:30 11টা এ পর্যন্ত কি সময় রয়েছে, পরবর্তী দিনে আপনি কি করতে পারবেন, রোজার নিয়তটা করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন কোন সময় থেকে শুরু হবে রোজার নিয়ত করার এবং শেষ সময় কখন। এরপরে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই কিন্তু বলে থাকেন, হুজুর আমরা সেহেরি খেতে পারলাম না, রাতে উঠতে পারি নাই, সুতরাং আমাদের রোজাটা কি হবে? অবশ্যই হবে, সেহেরি না খেলেও রোজা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাসসারু ফাইন্না ফিস সুহুরি বারাকাতান, সেহেরি খাও, কেননা সেহেরি খাওয়ার মধ্যে বরকত রয়েছে। সারাদিন তুমি রোজা রাখলে তোমার কষ্ট হবে, সুতরাং এই কষ্টটা যাতে করে তোমার লগব হয়, হালকা হয়, এই জন্যে কিন্তু সেহেরির বিধান রয়েছে, সেহেরি খাওয়ার অনুমতি রয়েছে। সুতরাং যদি তুমি সেহেরি না খাও তাহলে দুর্বল হয়ে যাবা, সেহেরি না খেলেও তোমার রোজা কিন্তু হবে। সাবধান, অনেকেই কিন্তু একথা বলে থাকেন যে সেহেরি না খেলে নাকি রোজা হবে না, একথা মিথ্যা, এটা ভুল। সুতরাং আপনি সেহেরি না খেয়েও যদি রোজা রাখেন আপনার রোজা হবে, কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রোজার নিয়ত কিভাবে করবেন। নিয়তের বিষয়টা ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। আন-নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই কিন্তু নিয়ত হয়ে যায়। আরবিতেও বলতে হয় না, বাংলাতেও বলতে হয় না। আমাদের বর্তমান জামানায় যে নিয়ত চালু আছে আরবি বাংলা, এটা কিন্তু কোরআন হাদিসের নিয়ত নয়, এটা বানোয়াট নিয়ত। সুতরাং আপনি মন্ত্রের দ্বারা ইচ্ছা পোষণ করলেই আপনার নিয়ত কি হয়ে যাবে। এরপরেও অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন, ভাই বেরাদাররা বলে থাকেন, হুজুর আরবির নিয়তটা একটু যদি আমাদেরকে বলে দিতেন, বাংলা রোজার নিয়তটা একটু যদি আমাদেরকে বলে দিতেন। বললে কিন্তু কোনো গুনাহ হবে না। আপনি যদি আরবিতে বলতে পারেন নিয়তটা কোনো গুনাহ হবে না, বলতে পারলে আরো ভালো, আপনি বলবেন। আর যদি না পারেন কোনো সমস্যা নেই, এটা কোনো জরুরি বিষয় না। তাহলে আমি বলে দিচ্ছি আরবি নিয়তটা আমার সাথে সাথে একবার পাঠ করে শিখে রাখুন স্ক্রিনের মধ্যে দেখে দেখে, এরকম আরবি নিয়তটা করবেন যদি করতে চান। নাওয়াইতু ওয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদান লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাস আরবিতে এরকম নিয়ত করবেন। যদি আরবি না পারেন, আগেই বলছি কোনো সমস্যা নেই, সুতরাং আপনি বাংলাতে বলবেন, আমি আজ আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে রমজানের একটি রোজা রাখার নিয়ত করলাম। আমি আজ আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে রমজানের একটি রোজা রাখার নিয়ত করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, ইফতার সামনে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পাঠ করতেন। দোয়াটি আবু দাউদ শরীফের 2357 এবং 58 নম্বর দুইটি হাদিসের মধ্যে দুইটি দোয়া উল্লেখ করেছেন। একটা হলো ইফতারের আগে পড়তে হবে, আর একটা ইফতারের মাঝামাঝি সময় অথবা কি ইফতারের পরে আপনাকে পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইফতারের দোয়াটা পাঠ করানোর আগে আমি কিছু জিকিরের কথা আপনাদেরকে বলে দিতে চাই। অবশ্যই আপনি ইফতারের দোয়াটা তো পাঠ করবেন, এরপরে ইফতার করবেন, কিন্তু এর আগে আপনি নবীজির শেখানো আরো কিছু জিকির আজকারগুলো করবেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, অথবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই সমস্ত জিকিরগুলো করবেন, অথবা ছোট ছোট দুরূদ শরীফ যেগুলো রয়েছে এই দুরূদ শরীফগুলো আপনি পাঠ করবেন, অথবা নামাজের দুরূদ শরীফটা তো সকলের মুখস্থ আছে, এই দুরূদ শরীফটা পাঠ করতে পারেন, অথবা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, অনেক পাওয়ারফুল কিন্তু এই দুরূদ শরীফটা একবার পাঠ করলে 70 জন ফেরেশতা আপনার জন্য 1000 দিন পর্যন্ত দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। এই জন্য এই দুরূদ শরীফটা পাঠ করতে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু পাঠ করতে পারেন এই দুরূদ শরীফগুলো, অথবা আপনার যে দোয়াটা মুখস্থ আছে সেটাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আরেকটা দোয়া কিন্তু রয়েছে, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, বলেন ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি। মুহূর্তে জীবনের যৌবনের কঠিন সত্য বড় বড় গুনাহগুলো দইয়ে মুছে সাফ হয়ে যায় এই দোয়াটা কিন্তু পাঠ করলে, এবং সাথে সাথে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেয়। কারণ ইফতার আপনি সামনে নিয়ে সারাদিন রোজা রেখেছেন, আল্লাহ তাআলার নিকট যদি এই সময় দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা এই সময় বান্দা বান্দির দোয়া কবুল করে থাকেন। বন্দুকের গুলি মিস হয়, রাইফেলের গুলি মিস হয়, পিস্তলের গুলি মিস হয়, কিন্তু ইফতার সামনে নিয়ে দোয়া করলে বান্দা বান্দির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরাইয়া দেন না। যেটাই চাইবেন আপনি সেটাই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে আসুন এই জিকিরগুলো করবেন ইফতার সামনে নিয়ে।
এরপরে আপনাকে ইফতারের আগে ছোট্ট একটি দোয়া আমি বাংলাতে লিখে দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু শব্দে শব্দে আমার সাথে সাথে পাঠ করুন। এই দোয়াটা আবু দাউদ শরীফের 2357 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। নবীজি এই দোয়াটা পাঠ করতেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা বলেন, বলতে হবে, না বললে তো শ্রেষ্ঠ হবে না। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অনেক চমৎকার অর্থ। ওগো আল্লাহ, তোমার নাম নিয়ে আমি কি করেছিলাম? তোমার নাম নিয়ে আমি রোজা রাখা শুরু করেছিলাম, তোমার দেওয়া রিজিকের মাধ্যমে আমি ইফতার করিতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অবশ্যই প্রিয় দিনী ভাই এবং বোন, আবারও কয়েকবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লাহু আকবার। এই দোয়াটা অবশ্যই কিন্তু আপনারা একবার পাঠ করবেন কমপক্ষে। এরপরে ইফতারের মাঝামাঝি সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পাঠ করতেন এবং ইফতারের শেষে এই দোয়াটাও পাঠ করতেন। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে বাংলাতে লিখে দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন। যাহাবাজ যামাউ ওয়া বাতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আবার পাঠ করুন, যাহাবাজ যামাউ ওয়া বাতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আশা করি রোজার নিয়তটা কখন থেকে করতে হবে, কোন পর্যন্ত আপনি করতে পারবেন, কিভাবে করবেন এবং ইফতারের আগে কি দোয়া পাঠ করতে হবে, ইফতারের পরে কোন দোয়া পাঠ করবেন, কি কি জিকির করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি করতে পারেন ইখলাসের সাথে, এই রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা আপনার জীবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে সবগুলো মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে, সাথে সাথে উন্নতি দান করবে, কামাই রোজগারে বরকত দিবে, পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।